আসসালামু আলাইকুম। তো Scope House BD-র নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। তো আমি অনেকদিন থেকে অপেক্ষা করতেছিলাম যে একটা ৫৫০ টাকার মধ্যে একটা মেটাল এবং একটা প্লাস্টিকের রেজিন প্লাস্টিকের স্লিংশট আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আমি এটা দুইটা একত্রে করতে পারছি আলহামদুলিল্লাহ। তো আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে। আপনার এই মালটা মিনিমাম 300 পিসের উপরে আমাদের কাছে স্টক আছে, 300 পিসের উপরে। জাস্ট 2 কার্টন শুধু এই মালটাই আসছে। আর এইটা আমাদের আসছে টোটাল 70-80 পিসের মতন। এটা একটু ভারী, এই জন্য এটা অল্প আনছি আমরা। তো আমরা আপনাদেরকে চেষ্টা করব সব থেকে কম প্রাইসের মধ্যে স্লিংশট দেওয়ার জন্য। আর যদি আপনারা আরেকটু প্রাইস ডিসকাউন্ট করতে চান অবশ্যই আমাকে কল করবেন, আমি চেষ্টা করব একটু কমের মধ্যে আপনাদেরকে যেন উপহার করতে পারি। আমি চাই বাংলাদেশের সবাই এটা ব্যবহার করুক, সবাই এটা ব্যবহার করুক। তো আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমাদের এই ভিডিওতে আজকে শুরু করি আমরা এই ভিডিওটা। তো আমি প্রথমে আসবো হচ্ছে রেজিন প্লাস্টিকের, যেটা আমাদের যারা একটু বয়স কম, তাদের বাজেটও কম, তাদের জন্য খুবই ভালো মানের একটা স্লিংশট। এটা খুবই ভালো মানের, আমি আবারও বলছি এই বাজেটে খুবই ভালো মানের একটা স্লিংশট। তো আপনারা আসলে অনেকে কম বাজেট মাত্র ৫৫০ টাকার মধ্যে একটা স্লিংশট চান, তো তাদের জন্য আমরা এটা নিয়ে আসছি। খুবই ভালো মানের এই সিলিং শটটা। এর সাথে আপনারা 2 পিস রাবার পাবেন, আর লেজার লাইট পাবেন, আর একটা ওয়াটার লেভেল পেয়ে যাবে, যেটা আপনাদের আশা করি কাজ হয়ে যাবে। আসলে এই বাজেটে এত সুন্দর গ্রিপওয়ালা একটা স্লিংশট পাওয়াটা খুবই কষ্টকর। তো আমি চেষ্টা করছি এই দামে আপনাদেরকে দেওয়ার জন্য। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওর এক কোণে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা এটা কল করলে আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এটা আপনাদেরকে পাঠাবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। তো এই সিলিং শটটা হচ্ছে আমি একটু দেখাই ভালো করে, এটা হচ্ছে রেজিন বডি, খুব ভালো মানের প্লাস্টিক, রেজিন প্লাস্টিক। তো এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই। আর এখান থেকে চাইলে আপনারা খুলেও এটা আপনারা চেঞ্জ করে অন্য আরেকটা লাগিয়ে ইউজ করতে পারবেন। তো এইটার যে গ্রিপটা, এই গ্রিপটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে। এই যে দেখেন খুব সুন্দর একটা গ্রিপ পাবেন এটার মধ্যে। আর এটা দিয়ে শুট করতে খুব মজা। আপনার ভিতরে রেডিয়ামের তার লাগিয়ে নেবেন, তাহলে খুব সুন্দর ভালো একটা পারফরমেন্স পাবেন আর কি। তো এই হলো আমাদের রেজিনের যেটা ৫৫০ টাকার মধ্যে, আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে। তো তারপরে আসি আমাদের আরেকটা আপনার ভাইরাল একটা স্লিংশট, সেটা হচ্ছে মেটাল বডির একটা স্লিংশট, পুরাটাই ব্ল্যাক, খুবই সুন্দর দেখতে। দেখেন ব্ল্যাকের সাথে ইয়েলো যে কম্বিনেশনটা, এটা খুবই ভালো লাগে আমাদের। তো এই সিলিং শটটা আপনাদের যাদের প্রয়োজন, এই সিলিং শটটা আপনাদের যাদের প্রয়োজন, ভিতরে স্পাইডারম্যানের একটা লোগো দেওয়া আছে, খুবই সুন্দর। আমি এটাকে রাবার সেট করেছি, আপনারা অবশ্যই 2 পিস রাবার বুঝে নেবেন। তো এই সিলিং শটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনাদের যাদের প্রয়োজন এটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এটার মধ্যে আপনার কোনো ওয়াটার লেভেল অথবা লেজার লাইট নেই, শুধু অ্যাঙ্কার পয়েন্ট গুলো আছে, আপনারা এটা দেখে শুট করতে পারবেন। তো যাদের মেটাল বডির প্রয়োজন, এটাও আপনারা আমাদের কাছ থেকে ৫৫০ টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আমি একটু কাছ থেকে ভালো করে দেখাই এটার যে কোয়ালিটিটা, তো এটা খুবই সুন্দর একটা স্লিংশট। তো আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সাইডে সুতা দিয়ে আপনার রিবন করা আছে, আর নিচে ইয়েলো কালারের কিছু পুঁতি দেওয়া আছে, যেটা দেখতে খুবই একটা ইউনিক একটা স্লিংশট মনে হয়। এটা ধরে খুবই হ্যান্ডি একটা ফিল পাবেন আপনারা। তো আপনাদের যাদের এই সিলিং শটটা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ছোট ভাইরা আছে যারা, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে আমাকে কল দিবেন অথবা ফোনে কল দিলে আমাকে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এটা আপনারা আমাদের কাছে পাবেন। তো যাদের মেটালটা প্রয়োজন তারা অবশ্যই মেটালটা নেবেন, মেটালটা খুবই সুন্দর হেভি। আর যাদের একটু লেজার লাইট সহ সবকিছু সহ দরকার তারা এইটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এইটা খুবই অল্প দামে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র ৫৫০ টাকায় আপনার রাবার সহ। তো আমাদের কাছে আমি জাস্ট অল্প কটা নিয়েছি, আসলে এখানে এতগুলো নিলে আমাদের অনেক কষ্ট হয়, সবগুলো আবার সাজাইতে হয়, প্যাকেট করতে হয়, খুব কষ্ট আসলে। তো যেহেতু প্রোডাক্ট আছে সেহেতু এক পিস দেখাইলেই আসলে এনাফ, কারণ একটা সবগুলা একই রকম, সব একই ক্যাটাগরি। তো এক পিস দেখলেও যায়, 100 পিস দেখলেও তা। তো আমি চাইলে দেখাইতে পারবো 100-500 পিস যা লাগে আপনাদেরকে। তো আপনাদের যার 5টা 10টা যা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এটা সংগ্রহ করে নেবেন।